বাজারে এখন সজনের ডাঁটার ছড়াছড়ি, আর এই ঋতুতে সজনের ডাঁটাটা খাওয়া কিন্তু খুবই উপকারী। তাই একদম এই ঋতুর উপযোগী একটা রেসিপি সব্বার সাথে শেয়ার করলাম। কয়েকদিন আগে আমি কচি সজনের ঝোল শেয়ার করেছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি আমার ডেসক্রিপশান বক্সেও এটা লিঙ্ক দিয়ে দেব। এই আজকে যেটা করেছি এটা ভীষণ সহজ আর খেতে এতটাই সুস্বাদু, গরম ভাতে জাস্ট জমে যাবে। চলো রেসিপিটা দেখে নাও। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলো না। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের অনুরোধ করব আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকার জন্য। তাহলে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সববার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি কিছুটা সজনে আঁশ ছাড়িয়ে এরকম লম্বা লম্বা টুকরো করে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। আর একটা মাঝারি মাপের আলু সেটাও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি হাফ কাপ মটর ডাল সারা রাত জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালগুলো বেশ নরম হয়ে গেছে। এখন এটাকে আমি মিক্সিতে একটুখানি পেস্ট করে নেব। তো ডালগুলো দিয়ে দেব, দিয়ে আমি এক চা চামচ মতো জল এর মধ্যে দেব, বেশি জল কিন্তু দেব না। তো আমি এটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। ডালটা পেস্ট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন আর দিয়ে দেব অল্প একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি যে ডালের পেস্টটা করে রেখেছিলাম সেটা একটু বড়ার আকারে ভেজে নেব। দেখো খুব ছোটও না আবার খুব বড়ও না, মাঝারি মাপের করে আমি বড়া করে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে তুলে নেব।
তো দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর বাদ বাকি ডালটাও আমি এইভাবে ভেজে নেব বড়া করে। আমি বড়াগুলো ভেজে নিয়ে আবার ফিরে আসছি। তো দেখো বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর সামান্য একটু তেল রয়েছে, তাই আমি এর মধ্যে আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, বেশি কিন্তু নয়। দেখতেই পাচ্ছ অল্প একটু তেল আমি এতে দিয়ে দিলাম। আর দেব একটা চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেই লঙ্কাটা দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। আর এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমি সামান্য একটু নাড়াচাড়া করে সাঁতলিয়ে নেব। আলুগুলো আমি সাঁতলিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি হাফ চামচ হাফ চা চামচের থেকেও একটু কম দিচ্ছি, যদি লাগে পরে দেব, কারণ বড়াগুলো কিন্তু নুন দিয়েই ভাজা হয়েছে। অল্প দিলে ক্ষতি নেই, পরে দেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু রান্নার স্বাদই নষ্ট হয়ে যায়। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা। এখন আমি এর মধ্যে সামান্য একটুখানি জল, এক চা চামচ মতো জল দিলাম, যাতে মশলাটা পুড়ে না ধরে। আর এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সজনের ডাঁটা। এখন কিন্তু রান্নাটা আমি লো ফ্লেমে করছি, এটাকেও একটুখানি নাড়াচাড়া করে সাঁতলিয়ে নেব। কোনোটাই কিন্তু ভাজা হচ্ছে না, একটু সাঁতলিয়ে নিয়েই আমি রান্নাটা করছি। তিরিশ সেকেন্ড মতো এভাবে কড়াইয়ে আমি রেখে মাঝে মাঝেই নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব। তিরিশ সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
কারণ এটা কিন্তু শুকনো হবে না, একটু ঝোলা ঝোলা হবে, আর আলু আর সজনেটাও কিন্তু সেদ্ধ হতে হবে। এখন আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করব। ফিরে এলাম মিনিট পাঁচেক পর। তো আলু আর সজনেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর ঝোল দেখো বেশ খানিকটা আছে, ঝোল আর শুকাবো না আমি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ঘি। তোমরা না খেলে দেবে না, কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু একদমই অল্প দিলাম, হাফ চামচেরও কম, ভীষণ কম, যাতে সামান্য একটু গন্ধ হয়। আর দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়া। এই ডালের বড়ায় কিন্তু ঝোল অনেকটাই টেনে নেবে। এবার আমি আর একটুখানি ঢাকা দিয়ে দেব, খুব অল্প একটু সময়ের জন্য। দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন চিনি। এটা কিন্তু দিতে হবে, নইলে স্বাদটা কিন্তু একদম পারফেক্ট হবে না। চিনিটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে দেব। চিনিটা গলে যাবে এর মধ্যে গরমেই, আর বড়াগুলোও কিন্তু এই ঝোলে ফুলে নরম হয়ে যাবে, আর ঝোলটা আর একটু কমেও যাবে। তো এখন আমি গ্যাস অফ করব আর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি এটাকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।